হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদের total company tools bag box দেখাবো। আমাদের কাছে total tools ব্যাগও আছে, টুলস বক্সও আছে। এছাড়াও ইনকো কোম্পানি হবে, total হবে, অ্যামটপ হবে, টোলসন হবে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন। আজকে হচ্ছে total কোম্পানি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশ ইঞ্চি, এটা হচ্ছে বিশ ইঞ্চি বাই এগারো দশমিক সাত ইঞ্চি বাই দশ দশমিক তিন ইঞ্চি। সাইজগুলো এগুলো দেওয়া আছে। ম্যাক্সিমাম বিশ কেজি পর্যন্ত আপনি ক্যারি করতে পারবেন। যারা ড্রিল মেশিন এবং গ্রাইন্ডিং মেশিন ক্যারি করতে চান, সকল ধরনের আপনার যন্ত্রপাতি ক্যারি করতে চান, সেক্ষেত্রে আপনার এই বড় বক্সটি নিতে হবে। এটার মধ্যে কিন্তু আপনারা যাবতীয় drill machine, grinding machine, pipeline, saline সব কিছু নিতে পারবেন। সতেরো ইঞ্চি এবং হচ্ছে আপনার হচ্ছে চোদ্দো ইঞ্চি যেগুলো, ওগুলো হচ্ছে আপনার শুধু টুলস নিতে হবে, গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন ঢুকবে না। অবশ্যই যখনই নেবেন তখনই আপনি মেজারিং করে নেবেন কোনটা আপনাদের জন্য পারফেক্ট হবে। ভিতরে পর্যাপ্ত পরিমাণে জায়গা ও স্পেস পেয়ে যাবেন এটার মধ্যে। এটা যদি নেন, এটার দাম পড়বে সাতাইশশো টাকা। এটা হচ্ছে total কোম্পানি বিশ ইঞ্চি সাইজ, সতেরো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি দাম কিন্তু কম আছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন। যদি আপনার হচ্ছে হোম ডেলিভারি অথবা অনলাইন নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে অল্প কিছু টাকা হচ্ছে অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com. আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে থাকা imo number, WhatsApp number screenshot পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা কিন্তু চৌষট্টি জেলায় যে কোনো থানায়, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি রেডেক্স, স্টেড ফাস্ট এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে। আপনার যেটা সুবিধা হবে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনার হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা যদি বলেন কুরিয়ারে পাঠাতে, কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যাবে। এসএ পরিবহন, সুন্দরবন, জননী, যে কোনো কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যাবে। অথবা চাইলে আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের শপে সরাসরি এসে প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারেন। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আজকে পর্যন্ত দেখা হবে নতুন আগে চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।